বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে সবাই ভালো আছো। তো আজকে কালীপুরের দেখতে পাচ্ছ ব্রিজে চলে আসছি, ট্রেন রাস্তা, ঠিক আছে। তো দুপাশে নদীর জল দেখতে পাচ্ছ, পুরো প্রায় ভরাটের দিকে, ঠিক আছে। তো দুপাশে নদীর জল দেখতেই আসছিলাম, তো দেখে নাও কত নদীর জল হয়েছে এখানে, ঠিক আছে বন্ধুরা। তো আমরা মোট চারজন আসছিলাম, ওখানে বন্ধুগুলো সব দাঁড়িয়ে আছে, আমি এখানে এখন ব্লগ করছি, ঠিক আছে। তো তোমরা কন্টিনিউ ব্লগ ভিডিওটা দেখতে থাকো, আর একটু বন্ধুরা সবাই সাপোর্ট করো, ঠিক আছে। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই পেজটি ফলো করে দেবে, যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে ব্যাক করে পুরো ভিউটা দেখাচ্ছি, আর কেমন কি জল এসছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে পাচ্ছ কত পরিমাণে এখন জল হয়েছে, ঠিক আছে। আর মোটামুটি ভালোই জল হয়েছে, আর কিছুটা যদি জল হয় না তো এদিকে পাড়ে জল উঠে যাবে। তো দেখে নাও একটুখানি পাড়টা শুধু জেগে আছে, তো মোটামুটি ভালোই জল। আর এটা হচ্ছে ট্রেন রাস্তাটা। তো এই দিকটা দেখো, ওখানে দূরে দেখা যাচ্ছে ওই আমাদের কালীপুরের রাস্তাটা, ঠিক আছে। যে রাস্তাটাতে বাস আর সব যায়, বাস লরি ফরি যা সব যায়, আরামবাগ যাচ্ছে ওই রাস্তাটা, ঠিক আছে। তো দেখে নাও কত পরিমাণে জল হয়েছে। তো দেখতেই পাচ্ছ। আমি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে। এই ধরনের নিত্য নতুন ব্লগ ভিডিও, প্র্যাঙ্ক ভিডিও তোমাদের কাছে তুলে ধরবো, তো তোমরা একটু সাপোর্ট করবে এই ছোটো ভাইটাকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি।